আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক ভাইয়েরা, আমি দীর্ঘদিন ধরে ঢাকাতে ব্যবসা সেটা গ্রামে এসে গেছি। আপনারা যারা চিনেন বা না চিনেন না, আমি এসে বা গ্রামে এসে একটা অটো কিনছিলাম। এই অটো কিনে চালাইছিলাম। তবে আমি যে জায়গাটায় আসি জায়গাটার ঠিকানা বলি, ময়মনসিংহ নান্দাইল আট নং সিঙ্গল ইউনিয়ন বুড়াঘাট নামক যে জায়গা, সেই জায়গা।
তুমি দাঁড়লে নষ্ট করে লেবা টান দিয়া।
এটার আরেকটা ভিডিও আমি ছাড়ছি, আপনারা দেখছেন। যাই হোক, এই জায়গাটার মধ্যে আসার পরে এই যে দেখেন আমি কিভাবে বইরে গেছি গিয়া শুধু গাঙ্গের মধ্যে অটো নিয়ে, এটা শুধু আপনাদেরকে দেখাই। এই যে এই যে দেখেন, এখানে এই জায়গাটার মধ্যে গাঁথা ছিল, এই জায়গাটার মধ্যে গাঁথা ছিল। এই যে পোলা পাইনগুলি, এই যে গাঁথাগুলি দেখাইছে, এই বসছে এখন মাটি দিয়া, এই যে মাটি দিয়ে বসে আমি পড়ে যাওয়ার পরে পোলা পাইনে বসে খুব কষ্ট হয়েছে। যাই হোক, এখানে একটা হুন্ডা ছিল, সেই জায়গায় একটা ছোট অটো ছিল, যার জন্যে এখান দিয়ে এই যে এতটুকু পাশ, এটা যে একটা অটো যাইতে পারে শুধু, আর কোনো কিছু যাইতে পারে না। তবে আমি ছয়জন যাত্রী নিয়ে এই যে এই যে দেখেন কিভাবে বসছি, এই যে দেখেন এদিক দিয়ে আস্তে আস্তে ব্যাগে আইছে, এই জায়গাটা ব্যাগটাই গাঁথা ছিল।
দূরে কারা বেটা তুই
এই যে এই যে এই দিক দিয়ে আস্তে আস্তে আইছে, এখান দিয়ে আইছে, এইদিকে গিয়ে পড়ে গেছি গিয়ে ওই যে করগভীরে পানির ভিতরে, বুঝছেন, ওই পানির ভিতরে।
এই যে মাঝখানে।
তবে তবে দর্শক, এখান দিয়ে যা যারা যারা বড় বড় গাড়ি নিয়ে যায়, তারা যদি অন্তত পক্ষে এই পোলা পাইন নেই যে এদিকে পোলা পাইনগুলি এদিকে
যে মেরে বসে মেরে দাও বাচ্চার মুখ বসা
যাও যাও যাও, বেরিয়ে যাও।
এদিকে, এই যে যারা বড় বড় এই পোলা পাইনে হয়তো যে কোনো দরদ পাইছে, পোলা পাইনে কিছু টাকা এই অটোওয়ালার কাছ থেকে যদি লইতে পারে বা গাড়িওয়ালাতে লইতে পারে, তারা চা পানি খাইতে পারবো।
মাদার চোদ
যার জন্যে এই যে কষ্ট করে এই জায়গাটা বসে হন। কিন্তু যারা এই যে বড় বড় গাড়ি লয়ে যায়, একটা গাড়ি যাইতে পারে, তারা যে গাঁথা হয়, এটা এক গাড়ি বালু দিলে সমস্যা হয়, এক গাড়ি মাটি দিলে সমস্যা হয়, এক গাড়ি রাবিশ দিলে সমস্যা হয়, তাহলে তো আমরা জনগণ কষ্ট করি না। তবে আমি মনে করি যারা ট্রেনটি চালান, ট্রেনটির মালিক, তাদেরকে বলছি যে এখন ওই গাঁথা হইব, আপনারা গাড়ির চাক্কা ঢুকিয়া তারাই কিন্তু আপনারা এই জায়গাটা ভরে দিবেন। না দিলে আমরা নান্দাইল ময়মনসিংহ মডেল থানার ভিতরে আমরা টিউনু সাহেব আছে, আমরা কিন্তু টিউনু সাহেবের কাছে যাইতে বাধ্য হবো। কারণ এটাই কিন্তু আমাদের আমাদের কথা। কারণ কেড়ে সিএনজি, সে এই যে এই যে বালু টানার যে মাটি টানার যে গাড়িগুলি, এই টোয়েন্টি গাড়ি একরে কইতেছে, এখন মালিক যারা কইতেছি যে আপনারা ড্রাইভারে কয়ে দিবেন যে হানই কাত হইব চাক্কা ডুব দিয়া, চাক্কা ডাব দিয়া, এ নই যাতে রাবিশ দিয়া পড়ে তো হয়।
টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি।
কারণ কেড়ে আরো মানুষ চলাফেরা করে, শুধু আপনার জন্য এই রাস্তাঘাট আছে না, জনগণের জন্য আছে। তবে আপনারা যারা কোটি টিয়ার ব্যবসা করতে পারবেন, এক গাড়ি রাবিশ দিতে পারবেন না রাস্তা, তাহলে আপনারা এরকম কেন করুন? আপনাদের কারণে সাধারণ জনগণ ছোট ছোট গাড়িতে ভরে লাগাই নয় ন, কারণ নাকি? তাহলে আপনারা একটা কাজ করুন যে খালি একটু করুন যে যে কোনো রাস্তাটা বেরবো, রাস্তার মধ্যে এক গাড়ি হলে রাবি চলাই দিবাই। এলাকাতে আপনাদের কাছে আমরা যাবি, এর বেশি আর কিছু না। এই যে ছোটো ছোটো পোলা বানিয়ে বসে, তখন আপনারা গাড়ি যাইতো না? অবশ্যই যাইবো, এখন তো আরামে যাইতে পারবেন। এই লোক কথা আপনাদের সাথে আর কিছু কইতে পারি না, এই একটু শেয়ার করে দিয়েন যাতে শুনতে পারে। হ্যাঁ, এই দেশ বহুত জায়গাতে আছে কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তাগুলি ডাবা আলা মাটি টাইনিয়া, কারণ বড় বড় গাড়ি, টোয়েন্টি গাড়ি।
বক্তব্য শর্টকাট করুন।
হ্যাঁ, যার জন্য আমি আপনাদেরকে বলছি, আমার বেতার আমি কইলাম, কারণ আটশো দশজন লোক তো দুদিন আল্লাহ যে বাঁচাইছে আমাদের আমারে, কারণ কেন আমি সহ মা মারা যেতে পারতাম, তবে আল্লাহর রহমত আছে বলে বাচ্চা রয়েছি। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।